আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এত সুন্দর ভিডিও ধারণ করলাম যাতে আপনারা দেখে অনেক মনোমুগ্ধ হন, সেই জন্য ভিডিওটি ধারণ করলাম।
নাই।
তো বন্ধুরা, এটা বর্তমানে দেখাইতেছি কোন জায়গায়, হয়তো বা আপনারা যখন জানবেন তখন চিনবেন, জানার আগে অবশ্যই না চেনারই কথা।
খেয়াল করে দেখেন ইমিরে আমরা
তো বন্ধুরা, এটা হচ্ছে হাজরাবাড়ী বাজারের পশ্চিম পাশে, ঠিক আছে।
হলো ডাবরা খালি গালবো এটি বাবা।
দেখেন কি সুন্দর মাঠটা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ওই সোজা বরাবর যেটা দেখতেছেন সেটা হচ্ছে হাজরাবাড়ী বাজার, আমি জুম করে দেখাইতেছি। তো হাজরাবাড়ী বাজারের সাততলা বিল্ডিংটা, আর এটা হইতেছে ওই পাশে অবশ্যই যে আবাসিক এলাকাটা আছে সেই এলাকা। তো এটা দেখেন, এটা কিন্তু পশ্চিম উত্তর পাশে, দক্ষিণ পাশে সরি। তো বন্ধুরা দেখেন ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ধারণ করে দেখালাম, কিছু বললাম না এই কারণে যে আসলে ওই যে এত সুন্দর ভিডিওর মধ্যে আমি কি বলবো, আপনারা কমেন্টে জানাবেন। আর ভয়েসটা অবশ্যই কেমন জানি হইলো, আমি বুঝলাম না ভয়েসটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ মনির হোসাইন।